একাকিত্ব শব্দটি শুনতে ছোট হলেও এর আবিধানিক পরিধির ব্যাপ্তি অসীম। বাহ্যিকভাবে এই একাকিত্বকে আমরা কষ্টদায়ক, অভিশাপ, ক্লান্তিকর অথবা বেদনাদায়ক মনে করি ঠিকই, কিন্তু এই শব্দের ভেতরে যদি আমরা ঢুকতে পারি তাহলে হয়তো সেখানে আমরা দেখতে পাবো এই একাকিত্ব শব্দের মধ্যে লুকিয়ে আছে সৃষ্টিশীলতা, সৃজনশীলতা অথবা নিজেকে নতুন করে আবিষ্কার করার অপার সুযোগ। কোনো কোনো সময় একাকিত্ব আমাদের ব্যক্তি জীবনে যোগ করে ব্যক্তিত্বের এক নতুন মাত্রা। আমরা আজকের অনুষ্ঠান সাজিয়েছি এই একাকিত্ব নামের অভিশাপ, আবার একই সাথে আশীর্বাদ পুষ্ট শব্দটি নিয়ে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের মন ও মানুষের বিষয় হচ্ছে একাকিত্ব। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে আছেন মানসিক স্বাস্থ্য বিষয়ক ডাক্তার অধ্যাপক মোহিত কামাল, বাংলা একাডেমি পদকপ্রাপ্ত সাবেক পরিচালক, মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। আমাদের সাথে আরও আছেন আমাদের সবার প্রিয় অভিনেত্রী এবং উপস্থাপিকা সামিয়া আফরিন, এবং সেই সাথে আছেন আমাদের আরও একজন জনপ্রিয় অভিনেত্রী শবনম পারভীন। আমার এই পাশে আরও দুজন মানুষ আছেন যারা একাকিত্ব নিয়ে কথা বলবেন। আমার পাশে আছেন তপন সাহা এবং আরও একজন আছেন সাদিকা বুশরা। প্রথমে সামিয়া আফরিন, আপনাকে অনেক অনেক স্বাগত আমাদের আলট্রা প্রেজেন্টস মন ও মানুষ অনুষ্ঠানে। এখন কি নিয়ে ব্যস্ত সময় পার করছেন?
Thank you so much, Lipi আপা, for having me here. এখন ব্যস্ততা বলতে আমি বিজনেসের পাশাপাশি আমার মনে হয় এখন আমি একটু ভলেন্টিয়ারলি মানুষকে নিয়ে বেশি ব্যস্ত।
আচ্ছা,
সেটা যদি বলি কিভাবে মানুষের ওয়েলবিং নিয়ে, কিভাবে মানসিক স্বাস্থ্য নিয়ে তারা ভালো থাকতে পারে, নিজের যত্ন নিতে পারে, সেটা নিয়ে আমি ভলেন্টিয়ারলি কিছু ওয়ার্কশপ করছি এবং সেটার সাথে কিছু সেশন করাচ্ছি। And at the same time আমি কিছু ফান্ড রেজিং অ্যাক্টিভিটিসও হাতে নিয়েছি for the cancer patients. So এইগুলো কাজ নিয়ে আমার মনে হয় এখন অনেক বেশি ব্যস্ততা যাচ্ছে।
এই যে এত ব্যস্ত, অনেক ব্যস্ত সময় পার করছেন, তারপরে কি মনে হয় না মাঝে মাঝে নিজেকে খুব একা, এরকম কি কখনো মনে হয়?
আসলে একা থাকতে কিন্তু মাঝে মাঝে আমি খুব পছন্দ করি। একা মনে হয় না সত্যি কথা বলতে, কারণ বাসায় ফ্যামিলি, দুই ছেলে, বাবা মা সবাইকে নিয়ে থেকে আসলে একা থাকার সময় হয় না। বাট আমি এই এত ব্যস্ত সময়ের মধ্যে থেকেও নিজের জন্য একা সময় বের করার চেষ্টা করি। কিছু একাকিত্ব আছে কেউ চায় না বাট হয়ে যাচ্ছে, তার মনে হচ্ছে যে আমি একাকিত্বে ভুগছি। আর কিছু একাকিত্ব হচ্ছে শখ করে করা। আমার কাছে মনে হয় যে এই সময়টা it's me time বা my time, এই সময়টা আমি নিজের জন্য বের করতে চাই।
টু থিঙ্ক যে আমি কিভাবে কাজ করতে পারি বা নিজেকে ফোকাস করার চেষ্টা করাটা। ওই জন্য আমি নিজে একা টাইম বের করি। হয়তো বা এমন হয় আমি মাঝে মাঝে কোথাও চলে গিয়ে 2-3 দিন আমি একা থাকার চেষ্টা করি। So I want to be disconnected with everything, সব কিছু থেকে ডিসওরিয়েন্টেড হয়ে, ডিসকানেক্টেড হয়ে নিজের মতো থাকা। সেই একাকিত্বটা কিন্তু আবার অনেক সময় গুড, এটা ভালো যদি এই প্র্যাকটিসটা করতে পারি আমরা।
আপনি তো আপনার ভালো একাকিত্বের কথা বলছেন, কিন্তু অনেক সময় হয় না যে এই বয়সী অনেক মেয়ে বা ছেলের কিন্তু তাদের একটা একাকিত্ব, একটা এটাকে কি বলবো, মানসিক রোগী বলবো, যে তারা নিজেকে ভীষণ একা মনে করে বা একাকিত্ব অনুভব করে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এ ধরনের কোনো পরিস্থিতির সম্মুখীন আপনি হয়েছেন?
এই ধরনের পরিস্থিতি আসলে আমি কখনো পাত্তা দিতে চাই না। এটা কিন্তু একটা ব্যাপার আছে যে যারা খুব ওপেন মাইন্ডেড থাকে বা আমি জানি না এ ধরনের মানুষের সাথে আমি সচরাচর যাদের সাথে মিশি বা আমার বন্ধু বান্ধব যারা আছে, কাউকে যদি দেখি আমি এই ধরনের সিচুয়েশনে পড়ে যাই, রাদার আমি I try to drag them out from that situation. কারণ এই ব্যাপারগুলো আমার মনে হয় যে একাকিত্বটা আসলে ইভেন তো অনেক কিছুর মধ্যে থাকার পরেও, অনেক ইলিউশনের মধ্যে থাকার পরেও one person can feel, I mean people can feel alone. সেটা কেন হয়? আইসোলেটেড নিজেকে ফিল করে because connected feel করতে পারছে না। চারপাশে let's say আমি 10 জনকে নিয়ে বসে আছি, বাট আমি কানেকশন ফিল করতে পারছি না, তখনই কিন্তু আমি একাকিত্ব ফিল করতে থাকবো। সো এই কানেকশন যখন ডেভেলপ না হয় তখনই সেটা হয়। এবং এখনকার সময় এটা কিন্তু একটা মেজর ক্রাইসিস হয়ে গেছে। এত কিছুর মধ্যে থেকেও সবাই একাকী ফিল করছে, কেন করছি? So what is the root cause? সেগুলো যদি আইডেন্টিফাই করতে পারি তাহলে আমার মনে হয় না যে একাকিত্ব ওভার, হ্যাঁ, নিয়ে বসে থাকা যায়, রাদার আমি ওভারকাম করতে পারি।
ওভারকাম করা যাবে, ওভারকাম করা যাবে।
সো অনেকগুলো টুল আছে, অনেকগুলো এক্সারসাইজ আছে, সেগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে থাকি তাহলে আমার মনে হয় না সে একাকিত্বটা আমাদেরকে ভর করতে পারে এবং এটা হেলদি এক্সারসাইজ।
আমি এবার আসছি শবনম পারভীনের কাছে। যে কোনো জামে আমরা একটা জাদ্রেল কোনো লেডি মনে করলে কিনা আমরা মনে করি শবনম পারভীনের কথা, ঠিক আছে? এবং সত্যি কথা, আপনার কিন্তু অনেক জনপ্রিয়তা, মানুষের ভালোবাসা এবং অনেক পরিচিতি, সেগুলো তো অবশ্যই উপভোগ করেন, কিন্তু তারপরে হয় না মাঝে মাঝে এত কিছুর পরও কিন্তু একটা একাকিত্ব থেকে যায়। আপনার কি এরকম অনুভব হয়?
আসলে লিপি আপা, বিষয়টা হলো আমার কাছে এরকম মনে হয় যে আমরা কিন্তু দিন শেষে আসলে সবাই একা।
একদম।
একটা সময় গিয়ে আমরা সবাই একা। এখন এই একাকিত্বটা কে কিভাবে এনজয় করে, একাকিত্বটা কিন্তু আপনি যদি এইটাকে মানে নিজের মধ্যে পুষে ফেলেন তাহলে আপনি মেন্টালি আপসেট হয়ে যাবেন। আর আপনি যদি এইটাকে এনজয় করেন আপনার মতো করে, তাহলে আমার মনে হয় যে এটা থেকে আমরা ওভারকাম করতে পারি। যেমন আমি তো আমার দুইটা মেয়ে, আমার বিয়ে হয়ে গেছে, এখন তো আমি একদমই একা, কিন্তু তার মধ্যে আমি কিন্তু কখনো নিজেকে একা মনে করি না। কারণ হচ্ছে আমি কাজে যাচ্ছি, কাজ থেকে ফিরছি, বাড়িঘরের ঝামেলা আছে, এই প্রোডাকশন বানাচ্ছি, প্রোডাকশন হাউসের কাজ করছি, এটা সেটা কিছু না কিছু নিয়ে আমি ব্যস্ত রয়েছি। তো একা হওয়ার সময়টা কখন? একেবারেই যখন আমি ঘুমাতে যাই তখন আমার কাছে মনে হয় যে আমি বোধহয় একা হতে পারি। আমি তখন আমার সঙ্গী করে ফেলি, টেলিভিশন দেখি, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় আমাদের টেলিভিশনে, যেগুলোকে দেখে অনেক সময় আনন্দিতও হওয়া যায় বা কিছু অভিজ্ঞতাও অর্জন হয়। তো আমি এইভাবে আসলে আমার একাকিত্বটাকে এনজয় করি।
তপন সাহা, আপনার কাছে আসছি, কেন আপনি একা থাকছেন?
আসলে আমার এই একা থাকার পিছনে মূলত আমার ফ্যামিলি আমাকে একা করে দিয়েছে।
আচ্ছা
এটা রিজনটা হচ্ছে এই যে আমার এক ছেলে এক মেয়ে, মেয়েটা আমেরিকাতে থাকে আর ছেলেটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার পরে তাদের মাঝে একটা রিলেশন হয়ে যায়, আইইউবি থেকে তারা পড়াশোনা করে। তো এই রিলেশনের পরে যেটা হয়েছে, আমি এটা মেনে নিতে চাইনি। তো পরে আমাকে বিভিন্ন ধরনের ফ্যামিলি থেকে হুমকি দিচ্ছে যে সুইসাইড করবে, এই করবে, সেই করবে। আমি একটা পর্যায়ে বাধ্য হয়ে আমি বিয়েটা মেনে নিই। ম্যান অফ বরিশাল আমার ছেলে বউ। তো আমি আসলে এটা চাইছিলাম না যে আমার ছেলে বউটা ওই এলাকার হোক, কারণ ওখানে ভালো আছে খারাপও আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমার নেগেটিভ আছে, কারণ আমি সারা বাংলাদেশ বিজনেস করি। তো আমি জেবিএল ড্রাগ ল্যাবরেটরিজের CUMD, তো কাজে আমার পুরো দেশ সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে। সো আমি এই জন্য আমি এটা চাই নাই, কিন্তু তারা আমাকে বাধ্য করিয়েছে আমার ফ্যামিলি।
আচ্ছা,
তো দেন যখন আমার ফ্যামিলিতে আসলো, বাই the by আমার ছেলে বউ এই নেগেটিভ যে ব্যাপারটা সে আমার কাছ থেকে জেনেছে যে আমি রাজি ছিলাম না, এই জন্য আমার উপরে সে যথেষ্ট ক্ষিপ্ত ছিল এবং একটা প্রতিশোধের স্পৃহা তার ভিতরে কাজ করছে।
মানে প্রথম থেকে প্রতিশোধের স্পৃহা ছিল।
হ্যাঁ, ছিল বিয়ের পর থেকেই কোনো কাজ করে না।
আচ্ছা, হুম হুম,
আমার ওয়াইফ অসুস্থ, সে 6টা তার অসুখ ভিতরে।
আচ্ছা আচ্ছা
আমার ছেলে বউটা আমাকে একটা সিনকেট করে এনিওয়ে সে আমাকে জেলে পাঠিয়ে দেয় একেবারে, এতটা জি একদম জেলে পাঠিয়ে দেয়।
আচ্ছা, মানে আপনাকে ভিকটিম সাজিয়ে। আচ্ছা,
তো ছেলে ব্যাপারটা জানতো না, পরে জানতে পেরেছে। আমি 23 দিন পরে চলে আসি জেল থেকে। ইতিমধ্যে তারা করেছে কি, আমার কোম্পানিটা আমার ওয়াইফের নামে ছিল, এই জেবিএল ড্রাগ ল্যাবরেটরিজ আমার ওয়াইফকে আমি তখন দিয়েছিলাম 20 বছর আগে। এটা আমি লাভ করেই দিয়েছি এই জন্যই যে সে প্রতিবন্ধী ছিল, যেটা আমি আগে জানতাম না, বিয়ের পরে জানছি।
দেন আমি 37 বছর ঘর করেছি। তো এখন ছেলে বউ আসার পরে তারা যেটা করলো, আমার কোম্পানিটাকে তারা আমার ওয়াইফের কাছে আছে, এইটাকে তাদের একটা মানে বিশেষ করে আমার ছেলে বউয়ের একটা ধারণা যে এটা কিভাবে নেওয়া যায়, এই জন্য কনভিন্স করলো আমার ওয়াইফকে। সে তো সিক এমনিতেই বিছানায়, তাকে মোটিভেশন করে যে কোনো ওয়েতে তার কাছ থেকে একটা সম্মতি নিছে যে আমরা দুইজন চালাবো, আমার ছেলে ছেলে বউ।
আচ্ছা
তো আমাকে ছেলে বললো যে তুমি রিটায়ার্ডে চলে যাবে। আমি কি কেন? আমার তো রিটায়ার্ডের এখনও কোনো সময়ই হয় নাই, আমি দিব্যি সারা বাংলাদেশ ব্যাপী আমি বিজনেস করছি, আমি কেন রিটায়ারমেন্টে যাব? বললো যে না, তোমাকে আমরা দিয়ে দিলাম, কি জোরপূর্বক? কয় ধরে নিতে পারো।
আচ্ছা।
তো এরকম পরিস্থিতিতে যখন আমি কিছু কিছু প্রতিবাদ করি, দেন আমার ছেলে বউ আমার কাছ থেকে মানে এতটাই দূরে গেছে, সে আমাকে মারতে আসে, আমাকে হিট করতে আসে।
আচ্ছা।
দেন ছেলে ছেলে বউ দুজনেই, একমাত্র ছেলে, আপনি চিন্তা করবেন। এমনকি আমার মেয়ে যে আমেরিকাতে থাকে তাকেও কনভিন্স করে নিয়েছে যে ওনাকে রাখা যাবে না। তো রাখা যাবে না এই জন্য তাদের যা যা ভীষণ করার করতেছে, আমাকে হিট করতেছে, আমাকে বটি দিয়ে কোপাইতে আসে, লাঠিতে পিটাইতে আসে। আমার ঘরে আলমারি খুলছি, বলতেছে ও স্বর্ণ চুরি করে নিয়ে যে বলে থানায় দাও, পুলিশের কাছে দাও। আমি তখন ভাবলাম, এবং একটা পর্যায়ে আমার ছেলে বউ আমার ছেলেকে বললো তুমি পুলিশে না দিলে আমি কিন্তু রেপের মামলা দিব, রেপ কেসের মামলা দিব। তো ছেলে বললো যে বাদ দাও, এগুলা কি বলতেছ? কয় না, আমি ওকে জেলের ভাত খাওয়াবো, আবারও একবার তো হয়েছে, আবারও খাওয়াবো, তাকে আমি বাসায় থাকতে দেব না। আমি তখন মানে আসলে আর এই জিনিসটা, এই শখটা নিতে পারছিলাম না যে আমি একমাত্র ছেলে যাকে আমি স্কুলে যাওয়ার সময় আমি তাকে গাড়ি কিনে দেই, সে কষ্ট হবে স্কুলে যেতে, সেই ছেলে এখন মানে আমাকে গাড়িতে উঠতে দেয় না। এরপরেও যখন অত্যাচার একের পর এক নির্যাতন করেই যাচ্ছে, আমি আর এটা টলারেন্স করতে পারি নাই। দেন আমি আমার ছেলেকে বললাম, বাবা আমি আর থাকতে পারছি না, আমি থাকবো না, তোমরা হ্যাপি থাকো, আমি চলে গেলাম। দেন আমি আমার কিছু কাপড় চাপড় নিয়ে আমি বাসা থেকে বেরিয়ে আসলাম। তো অফিস থেকে ছেলে সিসি ক্যামেরায় দেখলো, বাট কোনো রেসপন্স করলো না যে যেও না বাবা কি করো।
আচ্ছা, সেই থেকে আপনি একা থাকছেন।
জি, এই থেকে আমি একা থাকি।
এই যে আপনি একা থাকছেন বা একাকিত্ব আপনাকে গ্রাস করে ফেলেছে, কখনো কি আপনার এরকম মনের মাঝে আশা জাগে না যে আমি পরিবার পরিজনদের সাথে যদি থাকতে পারতাম, আহা ওদের সাথে যদি সময় কাটাতে পারতাম, এরকম কি মনে হয়েছে?
হ্যাঁ, না, আসলে ব্যাপারটা প্রথম দিকে আমার একটা এক্সপেকটেশন ছিল যে আমার একমাত্র ছেলে, যাকে আমি সোনার চামিচ না, আমি হীরার চামিচ দিয়ে, ডায়মন্ডের চামিচ দিয়ে তাকে আমি মানুষ করেছি, সেই ছেলে অন্তত একবার আমাকে বলবে বাবা ফিরে আসো, অথবা আমি 100টা রিং দিয়েছি একবার রেসপন্স করবে, আমি 50টা মেসেজ দিয়েছি অন্তত একবার এটাকে সিন করে রিপ্লাই দিবে। নো, নেভার, কোনো কিছু ফিডব্যাক আমি পাই নাই। তখন আস্তে আস্তে আমার মনটা এমন হয়ে গেছে যে আমি যদি মরেও যাই, আমার যদি ডেথ হয়ে যায়, আমি যদি একা তো থাকি এক রুমে, এখন আমি একটা ফ্ল্যাট নিয়ে থাকি একা, আমি যদি এখানে ডেথ হয়ে যাই তবুও আমি আমার ছেলে মেয়ের কাছে ফিরে যাব না।
এই যে একা থাকছেন, একাকিত্ব, এর যন্ত্রণাটা কি আপনি আমাদের একটু বলেন তো, আসলে কেমন লাগে?
এটা আসলে এর মতো কষ্ট মানুষের লাইফে, বিশেষ করে আমাদের যে লাইফটা এখন, আমার যে লাইফটা, সে আমার কথাই বলি, এখন কি প্রয়োজন? এখন হচ্ছে হলো ছেলে মেয়েরা দেখবে, ছেলের ঘরে নাতিপুতি হবে, তারা দেখবে, তারা আমাকে ইন্সপায়ার করবে, আনন্দ দিবে, হ্যাপি রাখবে। আমি তো তাদের জন্য এই 33টা বছর আমি জীবনটাকে উৎসর্গ করেছি, তাহলে তারা কি আমার জন্য, আমি যে কয় বছর বাঁচি এটার জন্য কি তাদের কোনো দায়িত্ববোধ নাই? যদি নাই থাকে তা আমি কোথায় যাব? জীবনে আমি বলবো যে যদি কোনো অনাকাঙ্ক্ষিত বা অনিচ্ছায় যদি কোনো কিছু হয়ে যায়, মানুষের জীবনে আসলে অসম্ভব বলতে কিছু নাই। কখন আল্লাহ তাআলা কাকে কি করবে আল্লাহই জানেন। তো সেই ক্ষেত্রে আমি জানি না আমার লাইফে কি আসবে।
কি আছে? আচ্ছা, আমরা আসছি এবার বসে আপনার কাছে। আমরা জানি যে আপনি সিঙ্গেল মাদার এবং আপনি একাই আপনার সন্তানকে বড় করছেন, লালন পালন করছেন।
জি। জি।
তো এই একাকিত্ব, একা কখনো কি হাঁপিয়ে ওঠেন না?
হ্যাঁ, উঠি। আর আমার সন্তানকে মানুষ করার ক্ষেত্রে যদি বলতে যাই, আমার যিনি হাজব্যান্ড ছিল তিনি হচ্ছে আমার লাইফে এই চলে গেছে আসছে, এরকমভাবে লাইফটা ছিল। অ্যাকচুয়ালি শুরু থেকেই সিঙ্গেল, মানে এটা একটা সম্পর্ক, এমন একটা সম্পর্ক যেটা আসলে কখনো সংসারই হয়নি, এরকম একটা সম্পর্ক। তো শুরু থেকে আমার মেয়েকে আমি একাই পালছি, আমার মা নেই, আমার বাবারও অনেক বয়স হয়েছে, তো সে অনেকটা সাপোর্ট করেছে, কিন্তু সে একটা সময়ের পর সেও বিরক্ত হয়ে গেছে। যেহেতু একমাত্র মেয়ে, তাদেরও একটা প্রত্যাশা ছিল আমার উপর। আর শুরুতে বলিনি আমরা লাভ ম্যারেজ ছিল। তো আমার অনেক সময় মনে হয়েছে যে মানে একাকিত্ব এমন হয়ে গেছে যে আমি অনেকবার সুইসাইডের ট্রাই করেছি, কিন্তু যখন আমার মেয়ের দিকে তাকাই বা আমার মেয়ে কয়েকবার এরকম বলছে যে আম্মু তোমার যদি কিছু হয় আমার কি হবে, সেই দিকগুলো থেকে চিন্তা করলে এখন ওই দিকে দুই পা আগালে দুই পা আবার পিছিয়ে যাই, শুধুমাত্র মেয়ের কথা চিন্তা করে। আর একাকিত্ব ব্যাপারটা লাইফে আসবেই, কিন্তু এটা এখন একসেপ্ট করার চেষ্টা করছি।
আচ্ছা, একসেপ্ট করে কি মেয়েকে লালন পালন করছেন?
জি।
স্যার, এবার আমরা আপনার কাছে আসি। স্যার, আপনার কাছে আমরা প্রথমেই একাকিত্ব, এটার অবস্থানটা জানবো ধাপে ধাপে। আসলে কি এটা কোনো মানসিক সমস্যা নাকি মানুষ পরিস্থিতির শিকার? স্যার
ধন্যবাদ। আমি শব্দটার একটু ব্যাখ্যা দিই, তাহলে আমাদের কাছে ক্লিয়ার হবে। লোনলিনেস আমাদের সাবজেক্টের শব্দ, যেটাকে আপনারা একাকিত্ব বলছেন।
জি।
লোনলিনেসকে ডিফাইন করছে, loneliness is a unpleasant emotion, অর্থাৎ একটা অস্বস্তিকর বেদনাদায়ক একটা আবেগ। এখন it is associated with the social pain. এটাকে যখন ডিসক্রাইব করি, একটা সামাজিক কষ্ট এটার সাথে সম্পৃক্ত।
And seeking social connection and intimacy. এটা হচ্ছে একাকিত্বের সংজ্ঞা। কিন্তু সলিটিউড আর একটা শব্দ আছে, যেটা আমরা নিঃসঙ্গ হয়ে যাই, কিন্তু আমার সোশ্যাল পেইন নাই, আমার মধ্যে হাহাকার নাই আরেকজনের সাথে কমিউনিকেশন করার জন্য, আমি একা হয়ে সেখানে মগ্ন থাকছি। আপা বললো যে অনেক কাজ করতে পারি, এদের মধ্যে কেউ বলেছেন যখন একাকী হয়ে যায় তখন আমি আমার মেধাটাকে ব্যবহার করতে পারি, অনেক কাজ করতে পারি। সেটাকে আমরা একাকিত্ব বলবো না, সেটাকে আমরা সলিটিউড বলি, বা একাকী হয়ে নিজের কাজে নিজে মগ্ন হওয়া। আমার তখনই একাকিত্ব বলবো যখন অন্যের সাথে আমি, উনি যেরকম সন্তানদের সাথে থাকার জন্য তার তীব্র একটা বেদনা কাজ করছে, চেষ্টা করছেন, ফোন করছেন, SMS দিচ্ছেন, জবাব পাচ্ছেন না। ইন্টিমেসি তা ধরে রাখার জন্য, genetic connection, genetic feelings, biological psychological ফিলিংসটাকে ধরে রাখার জন্য উনি চেষ্টা করছেন কিন্তু পাচ্ছেন না। It is inducing social pain. ইনি লোনলিনেসের মধ্যে ভুগছেন। এখন এই যে লোনলিনেস, ইনি আবার বলছেন যে মাঝে মাঝে সুইসাইড করতে ইচ্ছা করে একাকিত্বের জন্য।
একাকিত্বের জন্য।
একাকিত্বের পরিণতি হচ্ছে ডিপ্রেশন হতে পারে, ওভারওয়েট হতে পারে, কার্ডিওভাস্কুলার হার্ট ডিজিজ হতে পারে, ডায়াবেটিস হতে পারে, প্রেশার টেশার শারীরিক অনেক উপসর্গ হতে পারে। সবচেয়ে ভয়ঙ্করটা হচ্ছে ডিপ্রেশন হবে, এবং কিছুক্ষণ আগে আমরা আলাপ করেছি তারপর থেকে সুইসাইডাল প্ল্যানিং উইশ আসতে পারে একাকিত্বের থেকে। কিন্তু সব একাকিত্বের থেকে আসবে না। যে একাকিত্ব থেকে সোশ্যাল কানেক্টিভিটির তাড়না নিজের মধ্যে না থাকে, সোশ্যাল পেইন না থাকে, সেই একাকিত্ব ভয়ঙ্কর কিছু নয়। সুতরাং এগুলির বিষয় হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে একাকিত্বকে পারসিভ করছি কিনা যে পেইন, আমার প্রত্যক্ষ এটাকে পেইন হিসেবে আসছে কিনা, সেটা হলে আমরা আমাদের সাবজেক্টের অন্তর্ভুক্ত করব। কিন্তু একাকী থাকাটাকে আমরা বলবো না যে এটা রোগ হয়ে গেছে। একাকী অনেকের একটু ইন্ট্রোভার্ট থাকে, কিন্তু সে লেখালেখি করছে, পড়ছে, গান শিখছে, চর্চা করছে, সেটাকে আমরা একাকিত্ব বলবো না, সেটাকে আমরা বলবো যে এটা স্বাভাবিক প্রক্রিয়া একটা জীবনের।
সামি, আপনার কাছে কি মনে হয়, একাকিত্ব আসলে কি আশীর্বাদ না অভিশাপ?
আসলে যে কথাগুলো শুনলাম, এই এরকম অনেক ধরনের সিচুয়েশন তো হয় এবং ম্যাক্সিমামই দেখা যায় যে বিভিন্ন এক একজনের তো পারিপার্শ্বিক অবস্থা এক এক রকম, এক একজনের সামাজিক অবস্থা এক এক রকম, সেই জায়গা থেকে অনেকেই কিন্তু লোনলি বা একাকিত্বে ভুগছেন। এবং ভাই যেটা বললেন যে তার যে সিচুয়েশন, এ ধরনের সিচুয়েশন আসলে আনলাইক, এ ধরনের সিচুয়েশনের সচরাচর লোকজন কিন্তু পড়ে না। আমি যখন আমার সন্তানের কথা যদি বলি, let's say আমার সন্তান একজনকে পছন্দ করেছে, এখন তার যে বয়স পছন্দ হয়েছে, not necessary যে আমার তাকে পছন্দ করতে হবে, I am not going to stay with that person, আমি তার সঙ্গে সংসার করতে যাচ্ছি না। If they are happy then what's wrong accepting that. এই সিচুয়েশনগুলো কিন্তু আমরা নিজেরাই তৈরি করি।
We are responsible for creating those situations. Relationship সবসময় কিন্তু রেসিপ্রোকাল, ইমোশন সবসময় রেসিপ্রোকাল। আমি আপনার প্রতি যদি সহানুভূতিশীল দৃষ্টিতে তাকাই, আপনি কতক্ষণ আমার দিকে রেগে তাকাতে পারবেন? আপনি কিন্তু পারবেন না। তো ব্যাপারটা হচ্ছে তাই, আমরা যখন বড়, যখন আমরা আমাদের বড় জায়গাতে আছি, তখন আমাদের ছোটদের ব্যাপারে কিন্তু সহানুভূতিশীল হতে হবে, ওদেরকে বোঝাতে হবে, দেখো your life is your choice, so you have to make the right choice. তুমি তোমার গাড়ির ড্রাইভার, তুমি নিজেই, তুমি তোমার গাড়িটাকে নিয়ে কোথায় চালিয়ে রাখবে, তুমি ডানে যাবে না বাঁয়ে যাবে না খাদে যাবে, সেটা তোমার চয়েস। আমি শুধু তোমাকে একটা গাইড করতে পারি, but I cannot define your choice. তাকে প্রেশারাইজ করা হবে, তখন অটোমেটিক্যালি সে আপনার উপর ক্ষিপ্ত হয়ে যাবে। If I am mistaken correct me, but situation সবসময় কিন্তু আমাদের নিজস্ব তৈরি করা থাকে।
শবনম পারভীনের কাছে আসছি। আপনি তো আপনার লাইফটা খুব এনজয় করছেন, অভিনয় বলেন সবকিছু দিয়ে, গান বাজনা সবকিছু করছেন, আপনি বলছেন খুব এনজয় করেন, কিন্তু হয় না আপনার মতো বয়সী যারা আছেন, অনেক মা আছেন, তারা কিন্তু একা, তাদেরকে কি আপনি খুব কাছ থেকে দেখেছেন বা তাদের জন্য আপনার কি অনুভব হয়?
হ্যাঁ, আমি এরকম দেখেছি লিপি আপু। আমি সামিয়ার কথার সঙ্গে টোটালটা একমত হতে পারছি না। যেমন সামিয়া ওনার কথার জন্য বলল দুটো পয়েন্ট, যে আমরা যদি তাদের পছন্দকে মেনে নেই, সে আমি মেনে নিয়েছি, এটা একটা সত্যি ঘটনা আমি বলবো, আমারই একজনের ঘটনা, সে মেনে নিয়েছে তার বিবাহটা, তারপরে দেখা গেছে যে তার শ্বশুরবাড়ির লোকেরা তার মেয়ের সাথে বিয়ে করে যে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে 17 মাস কথা বলতে দেয়নি। এই যে একটা ব্যাপার, এটা কিন্তু থাকে লিপি আপা। তো সেই রকম হয়তো ওনার মনে হয়েছে, ও মানে উনি যেহেতু মেনে নেয় নাই, কিন্তু মেনে নেওয়ার পরেও কিন্তু এই ধরনের সিচুয়েশন হয়। এবং এখন সেই মা কিন্তু সিঙ্গেল, মানে উনি যেহেতু একা, উনি একাকিত্বই আছে। ওনাকে আমি বোঝাতে চেষ্টা করেছি যে আপনি এখন আপনার নিজের মতো করে জিনিসটাকে এনজয় করেন, আপনি ভাবেন কেউ নাই আপনার জীবনে, you are alone. কেউ জিজ্ঞেস করলে আপনাকে আপনার স্টেট বলবেন আমার কোনো সন্তান নাই। আপনার কারোর জন্য চিন্তা করে লাভ নাই তো। কেউ কি আপনার কথা চিন্তা করছে? করছে না। যেহেতু সে আমার কথা চিন্তা করছে না, আমি তার কথা চিন্তা করে কি লাভ?
একটা এজের পরে সবাই একা হয়ে যায়, যখন সঙ্গী ছাড়া হয়ে যায়। বাট যখন আপনি surrounded with lot of people, আপনার যে বয়সটা সেই বয়সে আপনি সবাইকে নিয়ে থাকতে পারছেন, বাট তার মধ্যেও একা থাকছেন, সেই বিষয়টা আবার একটু ভিন্ন, সেই একাকিত্বটা ভিন্ন।
আমি একটু তপস্যার কাছে আসছি। আপনার কি কখনো মনে হয়েছে এরকম যে আমি একা থাকছি, এর থেকে বরং আমি বৃদ্ধাশ্রমে যদি যেয়ে থাকতে পারি তাহলে সবার মাঝে থাকতে পারতাম, ভালো লাগতো, এরকম কি কখনো মনে হয়েছে?
আসলে না, আসলে আমি এইটার পক্ষে না। কারণ কি, আমার যে মাইন্ডের যে স্টেবিলিটি, আমার যে মনের যে জোর, মনের যে শক্তি, দেহের যে সাহস, সব কিছু মিলিয়ে আমি এখন একজন পারফেক্ট মানুষ।
আচ্ছা,
সেই দৃষ্টিকোণ থেকে আমি স্যারের কাছে একটু সাজেশন নিব যে যেখানে আমার ছেলে আমার কাছ থেকে দূরে সরে গেছে, তার ওয়াইফের পরামর্শে হোক যে কারণে হোক চলে গেছে, এখন আমার ওয়াইফ অসুস্থ বেডে আছে, সে অনেক কিছুই টলারেন্স করতে পারে না, কোনো কিছু বুঝে না, তার কাছ থেকে হয়তো কোম্পানিটাও লিখে নেবে। এখন আপনি আমাকে কি সাজেস্ট করবেন এই মুহূর্তে আমি যে সিচুয়েশনে আছি, এই একাকিত্বের সিচুয়েশন থেকে আমি কোন ওয়েতে বের হব? আমি আপনার পরামর্শ চাচ্ছিলাম।
তারা স্যারের পরামর্শের আগে আমি বুশরাকে একটি প্রশ্ন করতে চাচ্ছি। বুশরাও তো একা আছেন, তো কখনো কি এরকম মনে হয় না যে যদি একজন লাইফ পার্টনার পেতেন তার সঙ্গে হয়তো জীবনটাকে সুন্দরভাবে গোছাতে পারতেন, এরকম কি মনে হয়েছে?
জি আপু, ধন্যবাদ আপু। ব্যাপারটা হয়েছে কি, আমার মানে যেই লাইফটা বর্তমান এবং পাস্টের, আমার বয়স কিন্তু খুব অল্প বয়স থেকে মানে বিয়েটা করেছে খুব বাল্য বিবাহ যেটাকে বলে, খুব অল্প বয়সে বিয়ে করেছে এবং আমার বেবিটাও এসেছে একদম 17 বছর বয়সে, ঠিক আছে।
আচ্ছা
তো এত অল্প বয়সে যেহেতু ফ্যামিলি লাভ ম্যারেজের কারণে ফ্যামিলি থেকেও সাপোর্ট পাইনি, তো অনেক লং টাইম একা এবং আমার হাজব্যান্ডের কাছ থেকে বারবার প্রতারিত হওয়ার পর আমি দ্বিতীয়বার কাউকে আর ভরসাই করতে পারিনি।
আচ্ছা,
তো এই জন্য এই পর্যন্ত এখন অবধি আমার এটা মাথায় আসেও না এবং আসলে প্রচুর ভয় পাই। ফ্যামিলি থেকে বলে, ব্যাপারটা হয়েছে আমার হাজব্যান্ড অনেকভাবে আসলে ফাঁসায়, যেমন সে আমার নামে লোন নিয়ে লোনটা ঠিক মতো দেয় না, সেটার জন্য ফেসে যায় এবং তার বিভিন্ন মেয়ের সাথে সম্পর্ক, যতবারই আমার সাথে একসাথে ছিলাম সে আমাকে মারধর করতো। তো সব কিছু মিলায় না, এখন যদি কেউ আমাকে বলে যে লাইফে আগাও, আমি বলি একা আছি ওকে, বাট লাইফে আগানোর জন্য যে ভাবার যে ব্যাপারটা, ওটা এখনো ওই অবস্থায় আমি আসি নাই, দেখা যাক।
এখন পর্যন্ত মনে সেই সাহসটা আসেনি।
জি।
স্যার আপনার কাছে আসবো। একাকিত্ব স্যার মানুষের ভিতরে আমরা দেখতে পাই যে সৃজনশীলতা বাড়িয়ে দেয়, এবং অনেক সময় হয় না স্যার মানুষ নিজেকে নিজে চিনতে পারে। আপনি কি বলবেন স্যার?
মানুষ নিজেকে নিজে চিনতে পারে না আসলে, এজন্য নো দাইসেলফ বলেছেন সক্রেটিস।
পারে না।
আমাদের ধর্ম বলেছে সেই বুদ্ধিমান যে নিজের দোষটা ধরতে পারে এবং সেটাকে সংশোধন করতে পারে। ওনার যদি আমি একটু ব্যাখ্যা করি, behaviour is a consequence of another behaviour. আপনাকে কেন মারপিট করেছে, কেন থানায় দিয়েছে, মারপিটের আগে আপনি কি করেছেন, অর্থাৎ আপনাকে কেন মাইরটা দিতে গেলাম আমাকে, আমি তো চট করে ধরে আমি লিপিকে একটা মাইর দেবো না, লিখি আমার ভিতরে একটা কটু কথা বললো তখন আমি তাকে মাইর দেবো। এগুলি ইভ্যালুয়েশন করে আপনার প্রশ্নটা আমি জবাব দিতে চাই। আর ওনার যেটা ব্যাপার হয়েছে, উনি কিন্তু অল্প বয়সে একটি মেয়ে, আমি দেখেই বুঝতেছি বাচ্চা হয়ে গেছে। আপনি পড়াশোনাটা কেমন, আপনি নিজের পায়ে দাঁড়াবার শক্তি আছে কিনা, এটা একটা দিক আপনাকে ভাবতে হবে। আর একটা দিক ভাবতে হবে যে একটা নেতিবাচক ঘটনা ঘটে গেছে, it is not something always loss, maybe it is a gain, gain is experience. আপনি কিছু অভিজ্ঞতা অর্জন করেছেন, জীবনের পোড় খাওয়া অভিজ্ঞতা, ঘা খাওয়া ঘটনার ভেতর দিয়ে অভিজ্ঞতা লাভ করেছেন, এই অভিজ্ঞতা কিন্তু আপনাকে ভবিষ্যতে সমৃদ্ধ করবে। কিন্তু এইটাকে যদি আপনি অ্যাসোসিয়েট করেন সব পুরুষই খারাপ, সব পুরুষই এরকম হিংস্র হয়, মারপিট করে, হ্যাঁ, ফাঁসায়, তাহলে অসুবিধা। একজন পুরুষকে দিয়ে সবাইকে বিচার করা যাবে না। সো এগুলি আপনাকে সাইকোথেরাপিউটিক সেশনের মধ্যে দিয়ে যেতে হবে, তাহলে আপনি যথাযথ সিদ্ধান্ত নিতে হবে। আপনিও ভাই এখানে ওপেন কিছু প্রশ্ন করা উচিত হবে না।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ মন ও মানুষ অনুষ্ঠানে আসবার জন্য। একাকিত্ব শব্দটি শুনতে খুব সাধারণ হলেও এর ভার অনেক সময় অত্যন্ত বেশি হয়ে ওঠে। এমন মানুষ আছেন যারা অনেক মানুষের মাঝখানে থেকেও বড্ড একা। এই মানুষগুলো একা পথ চলতে শিখে, নিজেকে গভীরভাবে চিনতে চায়, জানতে চায়। কোনো কোনো সময় একাকিত্ব সে মানুষটার জন্য হয়তোবা সুখদায়ক বা পজিটিভ। আবার এমন কিছু মানুষ আছেন যারা একাকিত্বের বেড়াজালে বন্দী হয়ে পড়েন বিষণ্ণতার কবলে। আসলে প্রত্যেক মানুষের জীবনেই একটা সময় আসে যখন সে মানুষটা নিজেকে একা করে ভাবে। আপনার এই একাকিত্বকে আপনি শক্তি হিসাবে নেবেন নাকি দুর্বলতা বা বিষণ্ণতা হিসাবে নেবেন, সেটা সম্পূর্ণই আপনার বা আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি। দর্শক, আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন।